নমস্কার বন্ধুরা, তো পুরীতে এসেছি, ঢেউ খেয়ে চলে এলাম। দেখলে তো আজকে প্রথম দিন, দুপুরে খাওয়া দাওয়া তোমাদের দেখালাম। এবার হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা যাব একটু মানে সমুদ্র বিচেই যাব, একটু ঘুরতে যাব। তো যাবার আগে কফি দিয়ে শুরু করলাম যাত্রাটা। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো তো? তো তোমরা, আমি জানি অনেকেই দেখেছে, আবার অনেকে দেখেনি। তো চলো তোমরাও আমার সাথে দেখো একটু। সত্যি খুব সুন্দর জায়গা গো, জগন্নাথ ধামে আসতে পেরেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আমার কাছে। তো উনি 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 ছিলেন আমাদের স্যার ছিলেন উনি ওটা।
এখনো ঢেউ আছে।
জলে এখন ভিজে সারাক্ষণ জুতো বালিতে, এবার জুতোটা বালিতে ভর্তি হয়ে যাবে। দেখো এই যে ভিজালো, তুমি তো তুমি তো বললে পা ভিজে ফেলতে হবে, জুতোটা এবার বালিতে ওর পায়ে বালি ভরে করতে পারবে না, সস্তা পড়ে যাবে। দেখে নি জলে জুতো এখন ভিজো, এই বালিতে চলবে না। উল্টো চালাবে, উল্টো চালাবে। জলে পা ভিজাওনি, বালিতে ভর্তি হয়ে যাবে পা, পাটা না বালিতে ভিজিয়ে হয়ে যাবে। এই যে ভিজিয়েছে এ কষ্ট এবার বুঝতে পারবে।
দাঁড়াও, তোমাদেরকে একটু তুলে নি, দাঁড়াও। কি সুন্দর লাগছে।
সত্যি বন্ধুরা এত ভালো লাগছিল না, এক মনে একটু সমুদ্রে দাঁড়িয়েছিলাম, ঢেউটা আসছে, ঢেউয়ের আওয়াজ সমুদ্রের, এত আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, সত্যি মনটা ভালো হয়ে যায় জানো তো। বিশেষ করে পরিবারের সাথে বা আপনজন মানুষের সাথে, তারপরে কোনো প্রিয় মানুষের সাথে এখানে বেশ বসে একটু সময় কাটালে ভালো লাগে বলো তো। আমার তো ভালো আনন্দ হচ্ছিল। তারপরে এখানে এত দোকান, এখনও কিন্তু পুরীর মন্দিরে আমাদের যাওয়া হয়নি, কালকে পুজো দিতে যাওয়া হবে। আর একটা দাদা এটা বানিয়েছেন, হাতের কাজটা দেখে সত্যি আমি খুবই অবাক হয়ে গেছি বন্ধুরা।
গৌতম বুদ্ধ এটা না,
তোমরা শুধু দেখো হাতের কাজটা।
হ্যাঁ
তো এই দাদাটাকেও আমি কিন্তু ছবি তুলেছি, এই যে ইনি এই দাদাটা বানিয়েছেন।
না বানিয়েছে, কিন্তু খুব কষ্ট হয়েছে অনিল বলো।
ওরা বানায়।
ওখানে সারাদিনে কত রকম।
কোথায় গেল রে ওরা? হয় দেখ।
তারপরে বাড়ি চলে এলাম, এসে রাতে ডিনারটা এত চিকেন দিয়ে দিয়েছে না, চিকেন আর রুটি ছিল।